নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যেই আমরা জানি বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে, সেখানে উগ্রবাদীরা, মৌলবাদীরা তাণ্ডবলীলা চালাচ্ছে, সংখ্যালঘুদের ঘরবাড়ি থেকে শুরু করে তাদেরকে মারধর পর্যন্ত করছে। তো একটা নিরাপত্তাহীনতায় তো ভুগছে সেখানকার সংখ্যালঘুরা যারা রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মানুষ। আমরা যদি শুরুর দিক থেকে দেখি, বাংলাদেশে তেত্রিশ শতাংশ দেখে আজ আট শতাংশে পৌঁছে গেল এই সংখ্যালঘুরা। তো এটা একটা চিন্তার বিষয় এবং একটা ভাববার বিষয়, কোথায় গেল এই সমস্ত সংখ্যালঘুদের শতকরা হারটা, যেটা শুরুর দিকে ছিল বাংলাদেশে, যখন স্বাধীনতা লাভ হয় বাংলাদেশের, তখন যে সংখ্যাটা, যে শতকরাটা হিন্দুদের ওখানে ছিল, বর্তমানে সেটা আজ আর নেই। সেটা তো নিম্নমুখী, সেই হারটা নিম্নমুখী, ঊর্ধ্বগামী না। কিন্তু ভারতবর্ষে যদি দেখা হয়, এখানে কিন্তু ভিন্ন চিত্র দেখা যায়। যেহেতু ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সংখ্যালঘু যারা রয়েছে, সংখ্যালঘু বলতে যাদেরকে মূলত রাজনৈতিক নেতা যারা রয়েছে যাদেরকে বোঝায়, তাদের শতকরা হারটা কিন্তু ঊর্ধ্বমুখী, নিম্নগামী না। কিন্তু এর বিপরীত চিত্র কিন্তু যে সমস্ত ইসলামিক কান্ট্রি রয়েছে, পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তান অথবা বর্তমান বাংলাদেশ, সেখানে কিন্তু সংখ্যালঘুদের যে শতকরা হার সেটা কিন্তু নিম্নমুখী হচ্ছে। এগুলো ভাববার বিষয়। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতও চিন্তিত এবং উদ্বিগ্ন। একটা সিকিউরিটির দিক থেকে ছোট্ট একটা থ্রেট তো রয়েছে। বিগত দিনে যে সরকার ছিল, হয়তোবা সেই সরকার ভারতের শুভাকাঙ্ক্ষী বলা চলে, কিন্তু বর্তমানে যে সরকার এসেছে তারা মোটেই ভারতের প্রতি সহানুভূতিশীল অথবা শুভাকাঙ্ক্ষী নয়। কার্যত সেটা তারা স্পষ্টত ঘোষণাই করে দিচ্ছে। তারা এক প্রকার পাকিস্তান প্রেমী, অথবা যে সমস্ত ইসলামিক কান্ট্রি রয়েছে তারা যে পথ অনুসরণ করছে, যেমনটা সাম্প্রতিককালের ঘটনা, সিরিয়াতে যে পালাবদল হলো, সেখানে যা হুজ্জতি হলো, সেই সমস্ত জিনিসকেই হয়তো বর্তমান বাংলাদেশের মৌলবাদীরা অনুসরণ করতে চাইছে। এই সমস্ত বাংলাদেশের ঘটনা নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, তখনই শাসক দলের একজন নেতা কি মন্তব্য করছেন যে এই ভারতবর্ষে একদিন যারা সংখ্যালঘু রয়েছে, ইসলাম সম্প্রদায়ের মানুষ, তারা একদিন সংখ্যাগুরু হয়ে যাবে। কোন পরিপ্রেক্ষিতে তিনি এই কথাটা বলছেন? কিভাবে এটা সম্ভব? তাহলে কি অনুপ্রবেশ ঘটবে, নাকি লাখো লাখো মানুষ ভারতবর্ষে আসবে? যারা আজ বাংলাদেশের সংখ্যাগুরু, পাকিস্তানের সংখ্যাগুরু, তারা কি ভারতবর্ষে আসবে? এইভাবে হবে নাকি অন্য কিছু পদ্ধতিতে হবে? নাকি যেমনটা শাসক দলের একজন নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিলেন যে হাম দো হামারে চার, নাকি এইভাবে হবে? তো এবার দেখা যাক শাসক দলের এই যে নেতা ফিরহাদ হাকিম তিনি ঠিক কী বলেছেন, এবং এর পাল্টা প্রতিক্রিয়াও কিন্তু শুভেন্দু দিয়েছেন এবং সঠিক জায়গায় জবাবটা দিয়েছেন।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं। अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
এই হলো শাসক দলের নেতার মন্তব্য। এর পাল্টা শুভেন্দু অধিকারী ঠিক কী বলেছেন? তিনি কার্যত এই বিষয়টা তো বারবারই টেনেছেন যে সংখ্যালঘু যারা রয়েছে তারা যেমন একজোট, একটা জোট বেঁধেছে, যেভাবে তারা সংঘবদ্ধ রয়েছে, হিন্দুদেরও এই বাংলায় সংঘবদ্ধ হতে হবে, জোট বাঁধতে হবে, তবেই নিরাপত্তা আরও মজবুত হবে, নিশ্চিত হবে। কার্যত সেই বার্তা তিনি বারবার দিয়ে যান। আমরা কিন্তু দেখেছি আরজিকর যে ঘটনা নিয়ে যে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল, সেটা কিন্তু ভোট বাক্সে প্রভাব ফেলেনি। এগুলো তো ভাববার বিষয়। বাংলার মানুষ ওপরে দেখাচ্ছে অন্য কিছু, আবার ভিতরে যখন দেখা হচ্ছে সেখানে একটা অন্য চিত্র দেখা যাচ্ছে। তো তাদের কথার সাথে তো কাজের মিল পাওয়া যাচ্ছে না। বিজেপি তো এই দিকটা নিঃসন্দেহে একটা হতাশা হয়েছে। সাম্প্রতিককালে যে ছটা বিধানসভায় ভোট হলো, সেখানে মানুষ হয়তো আশা করেছিল যে আরজিকরের প্রভাব হয়তো ভোট বাক্সে পড়বে, কিন্তু কার্যত সে ধারণাটাই ভুল প্রমাণিত হয়ে গেল। সেখানে ভরাডুবি তো হলোই না, বরঞ্চ আরও তীরের গতিতে এগিয়ে গেল শাসক দল, যেটা হয়তোবা বিজেপির কাছে কাঙ্ক্ষিত বিষয় ছিল না, কিন্তু সেটাই হলো। তাই এগুলো ভাববার বিষয়। আগামী দিনে যেমনটা শাসক দলের নেতা দাবি করছে, সেটা যদি বাস্তবিকভাবে হয় কি হবে? এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী ঠিক কী বলছে তার থেকেই জেনে নেওয়া যাক।
কিন্তু এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট, পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট, আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে, তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না। সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ, আফগানিস্তানে, পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে। একটা সময় আফগানিস্তানে কাবুল শহর, তার অর্থনীতি, তার ব্যবসা বাণিজ্য সব শিখ এবং আমাদের জৈনদের হাতে ছিল। একটা সময় ইসলামাবাদ, লাহোর, করাচি বড় বড় সিটিগুলো সব হিন্দু, শিখ, পার্সিদের হাতে ছিল। আজকে সেখানে কার্যত শূন্য করে দিয়েছে। যখন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা, তখন তো সংবিধান চলে না, তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয়।
শরীয়ত আইন।
হ্যাঁ, অর্থাৎ স্বাভাবিকভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর, সংবিধানকে হাতে নিয়ে, তবে এদের লাজ লজ্জা নেই। আর পশ্চিমবাংলার মানুষও ইস্যুতে ভোট দেন না, সমীকরণে ভোট দেন।